সান সম্পর্কে শেষ দিকের আলোচনা লেখক বলছেন বিসমুল্লাহ রহমান রহিম মার্তাবাত কৌলহিম হাদিসুন শাহিহুল ইসনাদ আর হাসানুল ইসনাদ বিষয়বস্তু হচ্ছে কোন হাদিস সম্পর্কে কোন মহাদেশ যদি বলেন এ হাদিসটি সহী বা এ হাদিসটি হাসান এটা হচ্ছে এক এক হুকুম আর একটা হচ্ছে এই হাদিসের সনদ সহী এই হাদিসের সনদ হাসান দুটো কথায় পার্থক্য আছে কিনা কে বুঝেছে যে বুঝেছে বলবে আমি যেটা বললাম সেটা বলেন মহাদেশ কখনো কখনো বলছেন হাজা হাদিস এ হাদিসটি সহীদ আবার কখনো বলছেন এ হাদিসের সনদ সহীদ এই দুটো ভাষায় পার্থক্য আছে শব্দের তো পার্থক্য আছে কিন্তু অর্থের দিক দিয়ে পার্থক্য আছে না নেই আচ্ছা কি পার্থক্য হতে পারে হ্যাঁ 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 কিন্তু মতন মতনটা তো বর্ণনা হয়ে এসেছে এদের মাধ্যমে তা সনদ যদি সহি হয় তাহলে মতনটা যেটা বিষয়বস্তু সেটাও সহি হওয়ার কথা হতে পারে এরকম কথা নাই শোনেন একটা হাদিস সম্পর্কে যখন কোন মহাদেশ হাদিসের পন্ডিত বলল এই হাদিসটি সহি তার মানে সে দায়িত্ব নিল যে এই হাদিসের সনদ যেমন সহি তেমন এই হাদিসে যে বিষয়বস্তুটি বয়ান করা হয়েছে মানে হাদিসটি সেটিও বিশুদ্ধ সহি এই হাদিস হাসান মানে হাদিসের সনদ সূত্র এবং মতন হাদিসের দুটো ভাগ হচ্ছে হাসান কিন্তু যখন বলে এই হাদিসের সনদ সহি তখন তিনি একটু সতর্কতা অবলম্বন করেছেন মানে সনদের দিক দিয়ে বাযিক নজর দিলে সনদ সহি সনদ সহি হওয়ার জন্য হাদিস সহি হওয়ার জন্য পাঁচটা শর্ত আছে ঠিক না সহি হাদিসের জন্য পাঁচটি শর্ত আছে আগের درسগুলো মনে রাখতে হবে তাহলে বুঝতে সুবিধা হবে তার মধ্যে সনদের সাথে সম্পর্কিত তিনটি শর্ত আছে মাত্তা সালাসা সানাদু যার সনদ হচ্ছে متصل মানে পরস্পর মিলিত কোনো মধ্যখানে গ্যাপ নেই বিচ্ছিন্নতা নেই এটার সম্পর্ক কিছুর সাথে সমদশক সরদ متصل بن نقل العدل এবং যারা বর্ণনাকারী তারা বিশ্বস্ত ईमानदार আর সেই কি শক্তির দিকটিও ঠিক আছে আদলে দুটো দিক আছে একটা হচ্ছে ইমানের দিক ধর্মের দিক আর একটা হচ্ছে স্বীকৃতি শক্তির দিক দুটোই ঠিক আছে তবে তার তারপর বলা হয় আতামুদম এবং জব তার কন্ট্রোল হচ্ছে পূর্ণ হ্যাঁ সংরক্ষণ মেধা যদি মুখস্থ বয়ান করে আর যদি কিতাব থেকে বয়ান করে কিতাবটাকে সুরক্ষিত রেখেছে যাই হোক সাথে সনদ এক অপরের সাথে মিলিত আর যারা বর্ণনাকারী তারা আদল মানে বিশ্বস্ত আর মানে সেই শক্তির দিক দিয়ে কোনো ত্রুটি নেই অথবা যে কিতাব থেকে তিনি বর্ণনা করেছেন হাতে সেই কিতাবটি কোন রকম হের ফের তাতে হয়নি কিছু সংরক্ষিত তিনটি সম্পর্ক সনদের সাথে বর্ণনাকারীদের সাথে আর যে দুটি শর্ত আছে তার মধ্যে জানা হাদিস সাজ না হয় আর কি হচ্ছে তাতে কোনো রকমের গোপনীয় কোনো দোষ না থাকে ইল্লত না থাকে এই দুটি সম্পর্ক সনদের সাথে নেই যদি বলে এর সনদ সহি এ সনদ হাসান তার মানে ওই তিনটি আগের শর্ত ঠিক আছে বাকি সাজ আর ইল্লত সম্পর্ক আমি কিছু বললাম না এটা হইতে পারে নাও হইতে পারে তাহলে খানিকটা নিচে নেমে গেল আর মারজানা তাই না

সনদ হচ্ছে সনদ হাসান আলিফ কও বলেছেন কওল মুহাদ্দিসিন মুহাদ্দিসিন কথা হাজা হাদিসুন সহিহুল ইসনাদ এই হাদিসের সনদ সহিহ দুন ওই কথার নিম্নে এর ইসতাত কি কথার হাজা হাদিসুন সহিহুন এই হাদিসটি সহিহ যখন এই হাদিসটি সহিহ বলল তার মানে পাঁচটি শর্ত তাতে কমপ্লিট আছে আর যখন সনদের কথা শুধু বলল হইতে পারে পাঁচটি শর্তের না তিনটি আছে ওয়া কাযালিকা কওলুহুম এই তাদের বাণী হাজা হাদিসুন হাসানুল ইসনাদ এই হাদিসের সনদ হচ্ছে হাসান এই কথার নিচে যে হাজ হাসান কেন কেন নিচে কারণ কখনো কখনো সনদ সহি হতে পারে অথবা সনদ হাসান হইতে পারে দুনাল মাতান কিন্তু মতন সহি নয় অথবা হাসান নয় কেন ইল্লাতিন সাজ হওয়ার কারণে অথবা তাতে কোন রকমের ইল্লাদ গোপনীয় রোগ থাকার কারণে যেটা যার সম্পর্ক সরদের সাথে নাই মতনের মধ্যে আছে কারণ এজন্য সাজ এবং ইল্লাতের সংজ্ঞাগুলি আগে যে বলা হয়েছে এগুলি মনে রাখতে হবে ফাক্কা আননাল মুহাদ্দিস ইজা কালা তাহলে জানো মুহাদ্দিস হাদিসের পণ্ডিত বল যখন বলবে হাজা হাদিসুন সহিহুন এই হাদিসটি সহিহ তার মানে সেই ব্যক্তি দায়িত্ব নিল নিজের কাঁধে কা তাকাফফালা lana আমাদের জন্য সে जिम्मेদারি দায়িত্ব নিয়ে নিল কফিল হয়ে গেল তাকাফফালা কফিল মানে এজন্য কি বলা হচ্ছে স্পন্সর না

সহি হওয়ার যে শর্তগুলি পাঁচটি আছে তার মধ্যে তিনটি দায়িত্ব নিয়েছেন সেগুলি কি এক অপরের সাথে মিলিত হওয়া আদালতের রোয়াদ বর্ণনাকারীদের বিশ্বস্ত হওয়া এবং তাদের স্মৃতি শক্তি ঠিক থাকা কন্ট্রোল ঠিক থাকা হাদিসের আম্মা নাফি সজুজ সাজ নেই নাফি মানে না হওয়া সাজ নয় ও নাফিউল আনহ এবং ইল্লত কোন নেই কোনো ব্যাধি নেই হালাম বেহমা এই দায়িত্ব তাহলে মহাদিস নেননি যখন সনদবি তিনি সহি বলেন তাহলে সনদেরের সাথে সংশ্লিষ্ট তিনটি বিষয় আছে তিনটি দায়িত্ব তিনি নিয়েছেন লেআন নাও লাম ইয়াতসাবাত মানে আচ্ছা তিনি দায়িত্ব নিলেন না কেন এই যে দায়িত্ব নিতে পড়তেন বলতেন যে হাদিস চাই বলতেন যে হতে পারে যে তিনি শ্বাস আছে কিনা অথবা তাতে কোনো ইল্লাত আছে কিনা এতটুকু গবেষণা করার সময় তিনি পাননি অথবা তার ইলম ওইদূর পৌঁছেনি আমি যতটা ভাই জানি সেটা হচ্ছে সনদটা সহি বাকি হাদিসের মত আল্লাহ ভালো আমি ওই সম্পর্কে আমি কিছু বলতে পারছি না আমি বলে দিই আল্লাহর কাছে জবাব দেবো অনুমান ব্যক্তি না অনুমান ভিত্তিক বলবো না আমার গবেষণা সময় হয়। আর এইটি মাইকের আমরা মহাদিস না করেছেন আজকালকার মুফতানি কেরাম জানা থাকা না থাক ফতুয়া ঝেড়ে দিল এক মুফতির ফটো আজকে জুমার পর বলছিলাম না যে এমামতি দেওয়ার ক্ষেত্রে যাকে এমাম বানাবেন মসজিদের বলছে তার বিবি চেক করতে হবে তার স্ত্রী সুন্দর কি সুন্দরী কিনা দেখতে হবে তাই বললাম তাহলে এ বেদাকিদের প্রত্যেকের বিবি চেক করতে হবে যত এমাম আছে এক একটা মসজিদ ধরতে হবে আর মসজিদের হবে সাহেব হবে আপনার মুক্তির তো কাজ মিলিয়েছেন আপনাদের বিবি চেক হবে সুন্দরী কিনা কত ভণ্ডামি কথা ভন্ডামি ফতুয়া ফেকার কেতাবের আল্লাহ বলেননি রসুল বলেনি যে বিচে করার পরে অনুমতি দাও কোথা কেউ বানেল এই জন্য এদেরকে আহলুর রায় বলা হয়েছে এরা যুক্তিকে প্রাধান্য দিয়েছে মন গড়া যুক্তি কোরআন মহাদিসের পর্ব করেনি আহলুর রায় এই জন্য এদেরকে বলা হয়েছে যারা কোরআন মহাদিসের ওপর নিজের ব্যক্তিগত খেয়াল খুশি যুক্তিকে প্রাধান্য দিয়েছে যুক্তি কি জানেন বলছে স্ত্রী সুন্দরী হলে বেশি আকর্ষণ তার দিকে থাকবে তাহলে এমতিতে আসবে তো সহবাস টহবাস করে মাথাটা ঠান্ডা করে আসবে কি নোংরা আমি ধারা। তাহলে একটা লোককে এমাম বানাইতে গিয়ে ওর স্ত্রীকে চেক করতে হবে এরকম আমি চেক করে দেখতে হয় যে সুন্দরী কিনা তো আমাদের দেশের এক শনিবিদেতে আলেমদের ফতোয়া দেওয়ার জন্য কোরআন নাকি হাদিস লাগে না কোরআন হাদিস লাগে না যুক্তিbash বলছেন যে ফলামিয়াত কাফাল বেহেমা এই সাজ আছে কিনা বা ইল্লত আছে কিনা এর দায়িত্ব তিনি নেন মুহাদ্দিস কেন লিআননাহু লামিয়াত সাববাত মিন মা এই দুটি সম্পর্ক তিনি তার উপর এটা স্পষ্ট হয় মানে তিনি গবেষণা করে এতদূর পৌঁছিতে পারেন যে হয় সেজন্য যতটুকু জানে ততটুকুই বলে

এরকম এমন মুসলিম যদি বলেন এইরকম বড় বড় আইন মাইকরাম যারা হাদিসের শহীদ জয়ীফের পন্ডিত ছিলেন যদি বলেন তাহলে জানবো যে যখন সনদ সহি বলেছেন তাহলে হাদিসও সহি বলছেন লাকিন কিন্তু লাউ ইকতাসার হাফেজুন কোন হাফেজ মানে কোরআন হাফেজ না আজকালকার যেমন হাফেজ মানে কোরআন হাফেজ করলে হাফেজ আমার পাসপোর্টও হাফেজ লিখে বসে আছে পাসপোর্টও হাফেজ লিখে বসে আছে আমাদের এখানে পাকিস্তান থেকে দায়ী এসছে হাফেজ সেজন্য হাফিজ লিখেছে এখন পাসপোর্ট বানাতে গিয়ে হাফিজ লিখেছিল ওই হাফিজই নাম হয়ে গেছে এখন ওর আব্দুল হান্নান নাম নেই ওর হাফিজ হাফিজ ইয়া হাফিজ তাহ শেখ হাফিজ ও শেখ হাফিজ বড় অজ্ঞতা আমাদের দেশের কত হাফেজদের পাসপোর্ট ওই আছে ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তানের তাই না অথচ হাফেজ ওর বাপ নাম রাখেনি ওর বাবার নাম রেখেছে আর কিছু আব্দুল মান্নান আব্দুল রহমান ও হাফেজ হয়ে বেশি আছে হাফেজ মানে মহাদ্দিনের ভাষায় হাফেজ হাফেজের সংজ্ঞা

সহি কারণ তিনি এত অভিজ্ঞ তারপর আর কোন রোগ ব্যাধি অসুবিধার কথা বর্ণনা করলেন না বলেন হারিসের সনদ সহি মানে হারিস সহি কারণ আসল বিষয় হচ্ছে যে কোন ব্যাধি নেই এটা হচ্ছে আসল আপনি চলাফেরা করছেন দুনিয়ার একটা উদাহরণ দি বলছি সুস্থ তাহলে আসল হচ্ছে যে আপনি সুস্থ আছেন যতক্ষণ হাসপাতাল হাসপাতালে ভর্তি না হয়েছে যতক্ষণ আপনাকে ওষুধ খেতে দেখছি না আপনাকে কি বলবো সুস্থ মানুষ আপনি কারণ আসল হচ্ছে যে ইল্লত না থাকা কোন রোগ না থাকা এবং আসল আর সাজ হওয়াটা হচ্ছে ব্যতিক্রম দ্বিতীয় বিষয় বলছেন মানা তিরমিজি অথবা অন্যান্য কিছু ইমামগণ মহাদিসগণ একটি হাদিস কে হাসানো বলেছেন আবার সহি বলেছেন একটি হাদিস আবার হাসান সহি কি করে হয় আমরা এতক্ষণ যা পড়লাম তাতে বুঝলাম যে সহির নিচে হচ্ছে হাসান তো আবার একটি হাঁটি সহিও হবে আবার হাসান হবে এটা কেমন করে এ কথা ওইরকমই হয়ে যায় যেমন একটা লোক সম্পর্কে লোকটি খুব ব্রেন আবার একটু পর